Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি তৈরি করব একটি হারিয়ে যাওয়া রেসিপি, যার নাম Rosiwala Chicken। চলুন শুরু করা যাক। আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। ছেলে বলেছে, "মা, অন্যরকম কিছু রান্না করো।" আজকে তাই ভাবছি চিকেন দিয়ে একটা নতুন কিছু তৈরি করব। আজ যেটা আমার মা আমাদেরকে রান্না করে খাওয়াতেন, এটা এখন প্রায় হারিয়ে যাওয়া একটি রান্না, যার নাম চিকেন রসইয়ালা। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তাতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার তাতে কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে আবার ভালোভাবে মেখে এটা আমি আধা ঘন্টার জন্য একটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। চিকেন রসইয়ালা তৈরি করার জন্য লাগবে টমেটো পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, কাজু আর পোস্ত পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। চিকেন রসইয়ালা তৈরি করার জন্য এবার একটা বাটিতে আমি একটা মিক্সার তৈরি করে নেব। তাতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো পিউরি, কাজু, কিশমিশ, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, মাখাতেও কিছুটা পরিমাণ লঙ্কা দিয়েছি, তাই বেশি লঙ্কা ঝাল লাগবে না। মশলা আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি। ফোড়নে দেওয়ার জন্য আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, আমাদের কড়াই গরম হয়ে গেল। এবার তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেল। এবার তা ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার এগুলি হালকাভাবে ভেজে নেব। অনেক সুন্দর সুগন্ধ বের হয়ে গেল। এবার তাতে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব।
নতুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল, তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা Rosiawala Chicken, তাই এটা একটু স্পেশাল হবে। গরম হয়ে গেল, তাতে আমি কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলি আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেল। এবার তাতে আমি বাটিতে মিশিয়ে রাখা মিক্সারটা দিয়ে দিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার মিক্সারটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে সব কিছু কাঁচা গন্ধ চলে যায়। টমেটো, আদা, পেঁয়াজ এগুলো কাঁচা গন্ধ যাতে চলে যায়, কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি একটা বাটিতে গুলে রাখা মরিচ, হলুদ, জিরে, ধনিয়া গুঁড়োগুলি মিক্স দিয়ে দিচ্ছি। এবার আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কষানো মশলাটা আমি চিকেনে দিয়ে দিচ্ছি। চিকেনে দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটা আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি এবং তাতে কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নেব। এবার আমি একটা ঢাকা 5 মিনিটের জন্য দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। 5 মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, চিকেনটা কি সুন্দর কালার এসে গেছে। এটা আবার নেড়ে দিচ্ছি আমি। আবার নেড়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, Rosiawala Chicken কষানোতে কি সুন্দর কালার এসেছে। ওটা খেতে অসাধারণ স্বাদ হবে। আমাদের চিকেনটা প্রায় কষানো হয়ে গেল। আমি ছেলের জন্য কয়েক পিস চিকেন উঠিয়ে নিচ্ছি। ছেলে রসিয়ালা চিকেনের কষানোটা খেতে বেশি ভালো পায়, তাই আমি তার জন্য কিছুটা চিকেন বাটিতে উঠিয়ে রেখেছি। আমি তাতে আগে থেকে ভেজে রাখা কিছুটা আলু দিয়ে দিয়েছি। আবার 2-1 মিনিট কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গেল। এবার তাতে আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। এই রসিয়ালা চিকেনে সবসময় একটু গরম জল দেবেন। মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, যাতে চিকেন এবং আলু দুইটাই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মিনিট হয়ে গেল, আমি আবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। বাহ, কি সুন্দর চেহারা এসেছে, দেখুন।
Rosiwala Chicken প্রায় তৈরি হয়ে এলো। আগে বাড়িতে আমরা যখন ছোট ছিলাম, তখন চিকেন আনলেই মাকে বলতাম, "মা, রসিওয়ালা চিকেন তৈরি করো।" ওটা মার হাতে রসিওয়ালা চিকেন অপূর্ব স্বাদ খেতে। রোববার দুপুরবেলা গরম গরম ভাত আর রসিওয়ালা চিকেন হলে বেশ জমে যেত খাওয়াটা তখন। দেখুন, আমাদের আলুগুলি সিদ্ধ হয়ে গেল। তাই আজকে সানডেতে আমি আমার ছেলের জন্য এই রসিওয়ালা চিকেনটা তৈরি করলাম। আমাদের রসিওয়ালা চিকেন তৈরি হয়ে গেল। এবার তাতে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। রসিওয়ালা চিকেন তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাস অফ করে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন, চিকেনটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে একবার রসিওয়ালা চিকেন তৈরি করে বাড়িতে ছুটির দিনে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবং কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এই রান্নাটা প্রায় হারিয়ে যাওয়া, তাই এটাকে বেশি করে লাইক ও শেয়ার করে দেবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।